দর্শক আসসালামু আলাইকুম। আজকে একটি অবাক করা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। 5 থেকে 5.5 মাসের গাছ, 20 থেকে 25 কেজি ফল সেরার পরেও এখনও হাজার হাজার ফল দেখা যাচ্ছে এই গাছগুলাতে। এটি একটি চায়না জাতের কুল বড়াই, আগাম ফল ধরে, তাই বাজারে ভালো দাম পাওয়া যায়। বিশেষ করে এই বাগান দেখে অবাক হয়ে গেলাম। একটি করে ডাল মাটিতে গাড়া আছে, কিন্তু এই ডাল থেকে যে কয়েকটা ডাল বেরিয়েছে প্রত্যেকটা ডালে তসবির দানার মতো ফল ধরে আছে। এই চায়না কুল বড়াই সম্পর্কে জানার চেষ্টা করব, তাই যারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, নাম্বার নিয়ে এই নার্সারি মালিকের সাথে যোগাযোগ করে চারা ক্রয় করতে পারবেন, এই গাছ সম্পর্কে পরামর্শ নিতে পারবেন, সেই সাথে তার সাথে যোগাযোগ করে তার নার্সারি ভিজিট করতে পারবেন। বুঝতেই পারছেন, অনেক চমৎকার ভিডিও। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন
ভাই ভালো আছি আলহামদুলিল্লাহ। ভাই যেহেতু আমরা একটা চমৎকার জিনিস দেখাচ্ছি, মানুষের সর্বপ্রথম প্রয়োজন হয় ঠিকানার।
ভাই? জি, ঠিকানা।
আপনি একটু আপনার নাম সহ ঠিকানাটা বলবেন দর্শকদের উদ্দেশ্যে।
আমি একজন কৃষি উদ্যোক্তা, আমার নাম মোহাম্মদ সজল, আমার গ্রাম মানিকপুর, থানা জীবননগর, জেলা চুয়াডাঙ্গা।
ভাই কতদিন থেকে এই নার্সারির সাথে জড়িত?
আমি 2009 সাল থেকে এই ফল নিয়ে কাজ করি। আমি প্রথমে আগে ফলের বাগান করছিলাম, বিভিন্ন রকম ফল নিয়ে কাজ করি। প্রথমে আমি 3.5 বিঘা কুল আর 3.5 বিঘা পেয়ারা দিয়ে 9 সালে শুরু করি। তারপরে প্রতি বছর আস্তে আস্তে বাড়াইতে বাড়াইতে বর্তমানে আমার 140 বিঘা ফলের প্রজেক্ট আছে।
140 বিঘা।
140 বিঘা।
আমরা যে প্রজেক্টে আছি এই প্রজেক্টে কি কি আছে?
জি, এখানে আছে নেশপাতি আছে, আপেল আছে, পার্সিমন আছে, পাশে আঙ্গুর আছে, তারপরে কাঁঠাল আছে, সজনা আছে।
আচ্ছা, এই যে আমাদের পিছনে আশেপাশে অনেকগুলা বড়াই দেখতেছি, এটা কি জাতের বড়াই?
জি, এটা হচ্ছে আগাম জাতের বড়ই। এই গাছ থেকে আমি কিন্তু অলরেডি ডিসেম্বরের হচ্ছে 20 তারিখে একবার হারভেস্ট করেছি। ওই বড়িগুলো আমি 165 টাকা কেজি বিক্রি করেছি। এখনও গাছে পর্যাপ্ত পরিমাণে বড়ই আছে। এটা হচ্ছে চায়না টক মিষ্টি নামেও পরিচিত। এটা মূলত চায়নার একটা ভ্যারাইটি, এটা অন্য বড়ির থেকে রোগবালাই খুবই কম আর প্রচুর পরিমাণে বিয়ারিং হয়।
আচ্ছা, এই বড়াই বাদ দিয়ে আর কি কি আছে?
আমার হচ্ছে বল সুন্দরী বড়ই আছে, ভারত সুন্দরী আছে, তারপরে আপনার সিডলেস বড়ই আছে, তারপরে আগাম জাতের টক টক বড়ই আছে, আর এইটা হচ্ছে টক মিষ্টি।
আচ্ছা, এই যে যে কয়েকটা বড়াইয়ের কথা বললেন, এর মধ্যে সবচাইতে ফলন কোনটার বেশি?
হ্যাঁ, সব ছাড়া দামও ভালো পাওয়া যায়, ফলনও ভালো পাওয়া যায় আপনার এই চায়না টক মিষ্টি বড়ই।
চায়নার টক মিষ্টি।
জি, তার মানে এটা হচ্ছে আগাম, আপনার ডিসেম্বরে অন্য কোনো বড়ই পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা
তার মানে আমি ডিসেম্বরের 20 তারিখে এটা হারভেস্ট করেছি, আপনার আবার দেখা যাচ্ছে হারভেস্ট করা যাবে।
আচ্ছা, বাংলাদেশের মাটিতে এত চমৎকার করে ফল ধরছে, এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না।
জি জি জি,
একটা বিষয় বলবেন, এই চারাটা সংগ্রহ করলেন কিভাবে?
এটা আমি টিস্যু কালচারের চারা মহারাষ্ট্র থেকে নিয়ে আসছিলাম। প্রথমে হচ্ছে আপনার 10টা গাছ কিনে আসছিলাম। একটা একটা পার পিস গাছ নিয়েছিল আমার হচ্ছে 1000 টাকা করে পিস, ইন্ডিয়ান টাকা রুপি। পরে আমি ওই 10টা গাছ লাগাই পরীক্ষামূলক লাগাইছিলাম যে আসলে রেজাল্টটা কেমন আসে। পরে দেখালাম যে হচ্ছে খুব ফাটাফাটি রেজাল্ট।
বিয়ারিং খুব ভালো, কুলের স্বাদ ভালো, সেখন আমি বড় আকারে এটার বাগান করেছি।
আচ্ছা, এই যে নতুন একটা জাত বাংলাদেশে নিয়ে আসলেন, নতুন একটা জিনিস নিয়ে আসলে এটার পিছনে অনেক পরিশ্রম করতে হয়।
জি জি।
তো এই গাছটা আসলে পরিচর্যা কিভাবে করছেন আর রোপণটা কিভাবে করছিলেন?
হ্যাঁ, রোপণ হচ্ছে আমি এখানে হচ্ছে 12 ফিট অন্তর অন্তর হচ্ছে আপনার দিয়েছি হচ্ছে পার্সিমন গাছ, আপেল গাছ, আর 12 ফিটের মাঝ দিয়ে 6 ফিটের বড়ির লাইন দিয়েছি। তার মানে বল সুন্দরী, ভারত সুন্দরী বড়ই গাছগুলো যেমন বাড়ে, টক মিষ্টি, টক কুল এগুলো এত বাড়ে না। আর আমি এখানে বিঘা প্রতি আপনার 300 করে বড়ির চারা দিয়েছি। আর আপনার হচ্ছে পরিচর্যা অন্য কুলের থেকে খুবই কম। আপনার সাধারণত জমি আমি চাষ দিই, চাষ দেওয়ার পরে গোবর সার ছিটাই দিয়ে গাছ লাগাই।
আচ্ছা, আপনার গাছগুলা দেখতেছি একদম ব্যতিক্রম, মনে হচ্ছে যে একটা ডাল কেটে মাটিতে গেড়ে দিয়েছেন আর পুরা গাছ ভর্তি ফল চলে আসছে।
জি জি।
এটার বৈশিষ্ট্য কি এরকম?
এটার বৈশিষ্ট্যই এমন, এই জাতটাই এমন। এটা আপনার আমি দীর্ঘ 15 বছর চাষ করছি। এমনি আমার কাছে যত কুললেই কাজ করছে, যত কুলের ভ্যারাইটি আছে, সব ছাড়া মনে হয় যে সেরা কুল হচ্ছে এটা।
আচ্ছা, এটার ফল ফুল যখন আসে সেই সময় ঝরার সমস্যা আছে কিনা?
জি। ফল ফুল আপনার হচ্ছে ওইটা দেখা যাচ্ছে যে ট্রিটমেন্টের কারণে অনেক সময় সমস্যা হয়। তার মানে আপনার যখন মুকুল আসে সেখন আপনার বিভিন্ন রকমের কীটনাশক, ছত্রাকনাশক আছে, ওইগুলো আপনার বুঝে শুনে দিতে হবে। আপনার দেখা যাচ্ছে দিলে পরাগায়ন নষ্ট হয়ে যাবে, সেখন আর আপনার কুল দাঁড়াবে না গাছে।
কোন সময় ফুল ফল আসে আর হারভেস্টের সময়টা কখন?
এটা হচ্ছে আপনার ভাদ্র মাসে হচ্ছে ফুল চলে আসে, আর আপনার হচ্ছে ডিসেম্বরের দিকে এটা হারভেস্ট করা যায়।
আচ্ছা, সর্বোচ্চ একটা ফলের সাইজ কত বড় থাকে?
এগুলো আপনার 20টাই 22টাই কেজি হয়, একটু ছোট সাইজ হয়।
আচ্ছা, যেহেতু এটা একটা নতুন জাত, বাংলাদেশে ব্যাপক নাই, আপনার কাছে আছে, হয়তোবা এখন মানুষের কাছে ছড়াই যাবে, সেক্ষেত্রে কৃষকরা তো সবসময় চিন্তা করে যে আমি এইটা করলে আমার লাভ বেশি হবে।
জি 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 জি
আপনি কি ভাবতেছেন যে এইটা যদি মার্কেটিং করেন সেক্ষেত্রে কৃষকরা যদি বাণিজ্যিক চাষ করে সেক্ষেত্রে প্রফিট করতে পারবে কিনা?
জি। আপনি দারুণ একটা কথা বলেছেন। এখন দেখতে শুনতে যতই সুন্দর হোক, মানে সব কিছুর মূলত কিন্তু টেস্ট থাকতে হবে। তা আপনার নতুন ভ্যারাইটি, এটা নতুন ভ্যারাইটি সবসময় চাহিদা থাকে বেশি। আর বড় সুবিধা, যে কোনো জিনিস হয় সবাই লাস্টে উঠতে হবে, নাই ফার্স্টে উঠতে হবে। এটা ডিসেম্বরের মাসে ওঠে, সেজন্য বাজার মূল্য ভালো পাওয়া যায়, অন্য অন্য কুল সেই সময় কিন্তু পাওয়া যায় না। আর আপনার হচ্ছে এটা নিঃসন্দেহে কৃষকরা চাষ করতে পারে। তার মানে আপনার অন্য বড়ির থেকে তো রোগবালাই কম ভাই।
এই গাছের রোগ বালাই কেমন দেখেন?
রোগবালাই আমি কোনো রোগবালাই পাইনি, এটা দীর্ঘ 4 বছর নিয়ে কাজ করছি। তা আপনার অন্য বড়ইতে দেখা যাচ্ছে যে আপনার এক বছর বড়ই হয়, এক বছর কম হয়, কিন্তু এই বড়ইটা প্রতি বছরই হয়, মানে প্রতি বছরই এই একই রকমভাবে বিয়ারিং হয়।
আচ্ছা, এই গাছগুলা থেকে কবে থেকে ফল পাচ্ছেন আসলে?
এই গাছগুলোর বয়স হচ্ছে টোটালে হচ্ছে 5 মাস 15 দিন বয়স। 5 মাস 15 দিন বয়স।
৫ মাস ১৫ দিন। এর মধ্যে তো এর আগে ফল দিছিল কি?
এর আগে একবার ওই যে ডিসেম্বরের 20 তারিখে হারভেস্ট করেছি।
আচ্ছা, তাহলে সেই সময় কি এরকম ফল পাইছিলেন না এর থেকে কম?
এর আগে হচ্ছে ফল যেগুলো গাছ বড় সেগুলোই ফল বেশি পাইছি, যেগুলো দেখা যাচ্ছে যে 4 বছরের গাছ আছে ওইগুলোই প্রচুর পরিমাণে ফল আছে। আর এটা আমি দেখাচ্ছি যে নতুন গাছে 5.5 মাসে কি ফলন, সেটা দেখানোর জন্য আপনাকে আমি এখানে নিয়ে এসেছি।
আচ্ছা, একটা বিষয় বলবেন, যেহেতু আমার চোখে অনেক বেশি ফল মনে হচ্ছে, আপনার কাছে কি মনে হয় সামনের দিনে এটার সম্ভাবনা কি আছে?
জি হ্যাঁ, সামনের দিনে কুলের ভিতরে সবছাড়া একটা ডিমান্ডেড কুল হবে এটা। তার মানে এটাই আপনার পোকাতে নষ্ট করে কম, তারপরে আপনার ছত্রাক আক্রান্ত খুবই কম। এটা আপনার সাধারণ মানুষ নর্মালভাবে ভালোভাবে চাষ করতে পারবে।
আচ্ছা, যেহেতু আপনি টিস্যু কালচারের চারা নিয়ে আসছিলেন, তো ওই চারাটা থেকে যখন আপনি চারা তৈরি করতেছেন, আমরা কি ওই একই রকম ফল পাবো ওই চারার থেকে?
জি, আমি টিস্যু কালচারের চারা নিয়ে আসছিলাম। জি, টিস্যু কালচারের মাতৃগাছের ফলন একরকম হয়, আবার এটার ফলন একরকম হয়, কিন্তু আপনার মাতৃগাছ আরও বেশি হয়, যে এটা অরিজিনাল টিস্যু কালচার সেটার ফলনটা বেশি ভালো হয়। তা আপনি দেখেন যে কোনো অংশে কমা নাই, আপনার যে পরিমাণ আল্লাহর নিয়ামত রহমত, আপনার যে পরিমাণ বড়ই এমনি ওইটাতে গ্রাফটিং করে দিচ্ছে, এমনি টিস্যু কালচারগুলো আরো বেশি ভালো হয়।
আচ্ছা, আপনার কাছে তো এখন এইটার গ্রাফটিং চারা আছে।
জি, গ্রাফটিং এর চারা আছে।
আচ্ছা, চারাগুলোর সাইজ কত বড় হবে, আর যদি কেউ নিতে চায়, নিয়ে যাওয়ার পরে কতদিন পর ফল পাবে?
জি, কুল চাষ আছে, যত প্রকারের চাষ আছে সব ছাড়া শর্ট টাইমের জিনিস আছে কুল চাষ। কুল চাষ আপনার যে বছর লাগায় তার পরের বছরই বিক্রি করা যায়। আর আপনার চারা লাগলে আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার কুরিয়ারের মাধ্যমে পাঠাইতে পারি। আর সরাসরি দর্শকদের বলবো আপনারা সরজমিনে আমাদের বাগানে আসবেন, কুল খেয়ে যাবেন, তারপরে বাগান করার সিদ্ধান্ত নেবেন।
আচ্ছা, যেহেতু ব্যাপক আকারে করবে, সে যদি আসলে নিচে আসে, আসার পরে এইরকম ফল দেখে, আমি মনে করি যে কেউ আপনার এখান থেকে ফেরত যাবে না, বা প্রত্যেকেই চারা নিয়ে যাবে, কারণ এত বেশি ফল আমি কিন্তু এর আগে কখনো এইরকম বড়াই গাছ দেখি নাই।
জি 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 জি
আচ্ছা ভাই, আর একটা বিষয় বলবেন, এই যে বড়াইটা দেখলাম যে আপনি একজনের সঙ্গে কথা বলছিলেন সেল করবেন, বাজারে দাম পাচ্ছেন কীরকম?
জি। আমি প্রথমে বিক্রি করছিলাম আপনার হচ্ছে 160 টাকা করে, আজ থেকে 15 দিন মতন আগে। কিন্তু এখন উনি বাজারে এখানে এসে আমাকে 140 টাকা দাম বলে গেছে, 140 টাকা পার কেজি।
আচ্ছা, তাহলে এক একটা গাছ থেকে আনুমানিক কীরকম আশা করতেছেন, কত কেজি আসতে পারে
5.5 মাস বয়সে আপনার প্রতিটা গাছেই মিনিমাম 25 থেকে 30 কেজি করে বড়ই আছে প্রতিটা গাছে।
প্রত্যেকটা গাছে? তাহলে সেক্ষেত্রে তো বিঘায় আপনার কতগুলো গাছ রোপণ করতে পারবে?
বিঘাতে 300টা গাছ লাগানো যাবে।
300 গাছ।
জি,
300 গাছ থেকে আনুমানিক কতগুলো বড়ই পাওয়া যাওয়ার সম্ভাবনা আছে?
আনুমানিক হচ্ছে আমার এখানে টার্গেট আছে যে এই বড়িটা 1 বিঘা জমি, এখানে আপনার প্রতিটা গাছেই 25-30 কেজি নাই, আমি 15 কেজি করেও যদি ধরি তাও আমার এখানে মিনিমাম হচ্ছে বড়ই বিক্রি করা যাবে হচ্ছে 3 থেকে 3.5 লক্ষ টাকার এক বিঘা জমিতে।
এক বিঘা জমিতে। তাইলে আমরা তো এটা কম করে ধরলাম, যদি মাটি আর একটু ভালো হয়, আরও যদি পরিচর্যা ভালো হয়, সেক্ষেত্রে আরও তো দ্বিগুণ ফল হওয়ার সম্ভাবনা থাকবে।
জি, পরিচর্যা ভালো হয় আর একটু বেশি হবে। হ্যাঁ,
আচ্ছা, এই গাছগুলো রোপণ করার জন্য কি উপযুক্ত কোনো জায়গার দরকার আছে, না যে কোনো জায়গায় হবে?
এটা বালি মাটিতেও হবে, মোটা মাটিতে হবে, যে কোনো জায়গাতেই হবে, যে কোনো আবহাওয়াতে হবে।
আচ্ছা, তাইলে সেক্ষেত্রে তো এই গাছগুলো রোপণ করাই যায়।
জি
আচ্ছা ভাই, ভিডিওটা বড় করব না, আমি আপনাকে যে প্রশ্নটা করতেছি দেখা যাবে যে অনেকে ফোন করে একই প্রশ্ন করতেছে।
জি
আমরা একটা ভালো জিনিসের সন্ধান দেওয়ার চেষ্টা করি, যেহেতু এত চমৎকার জিনিস, আমি মনে করি, মন থেকে বিশ্বাস করি যে যারাই এইখানে আসবে বা ভিডিওটা দেখবে তারাই মুগ্ধ হয়ে যাবে, আপনার কাছ থেকে চারা নিতে যাবে।
জি
সেক্ষেত্রে হয়তো বা অনেকেই ভিডিওটা সামনে একটু টেনে দিছে, অনেকে আপনার ঠিকানাটা শুনে নেই।
জি।
আপনি আপনার নাম সহ আরেকবার ঠিকানাটা বলবেন দর্শকদের উদ্দেশ্যে।
হ্যাঁ, আমি একজন কৃষি উদ্যোক্তা, আমার নাম মোহাম্মদ সজল, আমার গ্রাম মানিকপুর, থানা জীবননগর, জেলা চুয়াডাঙ্গা।
আচ্ছা ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক এতক্ষণ জানছিলেন ভাই এই একটা নতুন জাতের বড়াই নিয়ে আসছে, প্রচুর পরিমাণে ফলন হচ্ছে।
আপনাকেও ধন্যবাদ।
শুধু বড়াই না, ওনার এখানে যে কয়েকটা জিনিস আমি দেখছি প্রত্যেকটাই এক্সক্লুসিভ মনে হয়েছে। কারণ তরুণ মানুষ হয়ে যে এত ব্যস্ত থাকেন, কালকে রাত থেকে ওনার সাথে আসি, বিভিন্ন প্রজেক্টে এত দৌড়াদৌড়ি করতে হয়, এত মানুষ ম্যানেজ করতে হয়, আমি নিজেই দেখে অবাক হয়ে গেছি। আসলে ওনার মাধ্যমে অনেক মানুষের কর্মসংস্থান সৃষ্টি হয়েছে, কারণ সৎ মানুষ হওয়ার কারণে সৎ পরামর্শ দিচ্ছে, সৎভাবে ব্যবসা করতেছে, এই জন্য আল্লাহর রহমত ওনার উপরে চলে আসছে। এখান থেকে যদি কেউ চারা ক্রয় করতে চান, স্ক্রিনে নাম্বার দেখাচ্ছি, নাম্বার নিয়ে সজল ভাইয়ের সাথে যোগাযোগ করে চারা ক্রয় করতে পারবেন। আর যদি মনে করেন যে না আমি এসে দেখে শুনে ক্রয় করব, সেক্ষেত্রে ভাই যে ঠিকানা দিয়েছে সেই ঠিকানায় এসে দেখে শুনে চারাও ক্রয় করতে পারবেন, আর এরকম চমৎকার ফলের সাথে ছবিও তুলতে পারবেন, ফলও খেতে পারবেন। তো ভিডিওটা আর বড় করছি না, যারা ধৈর্য ধরে ভিডিও দেখলেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর নিয়মিত আমাদের চ্যানেলে এরকম এক্সক্লুসিভ ভিডিও পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকুন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ এই রোদে আমাকে সময় দিলেন।
আপনাকেও ধন্যবাদ ভাই।